রুদ্র যে ছোট রাজা বাবু সেজে আছে, মুখোশ খুলমান করে দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। কি বলতে থাকে যে ম্যাডাম এক মিনিট এক মিনিট। আর তখন বলে সব সময় না চোখে জল ফেলে বিশ্বজয় করা যায় না, বুঝতে পেরেছেন? আর তখন বলতে থাকে বাবু আপনি কি সত্যিটা বলবেন? কি করবেন আপনি? এর উত্তরে কি বলবেন? আপনি কাকাবাবুকে কেন ঠকিয়েছেন? তমাল তখন বলে শুনুন আপনাকে বলছি, সত্যি আপনার হাতের রান্নার কোনো জবাব নেই, আপনি না ভেলকিও জান। বাবু পুলিশে ডান্ডা খেলে তো সব কথা বলে দিতে হবে, তাই না? তখন বলে আমি সত্যি বলছি, আমি কিছু জানি না। পিয়াল তখন বলে তাই নাকি? তাহলে পালাচ্ছিলেন? আপনাকে যখন আমরা ধরেছিলাম তখন কেন পালাচ্ছিলেন? এরপর বলে আমি সত্যি কিছু জানি। শ্রী তখন বলে সব দোষ কিন্তু এবার আপনার হবে, আপনি কি এটা বুঝতে পারছেন? আপনি ঠকিয়েছেন সবাইকে, এটাই ধরা হবে। আর তখন কথাটা শুনে লোকটা ভয় পেয়ে যায়। এদিকে দেখা যাবে রানিমা খুব বেশি ভয় পেয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে তখন মিহিরকে পুলিশ বলতে থাকে স্বাগতা ম্যাডাম যে আচ্ছা ঠিক আছে, আপনি তো কিছু জানেন না, ডান্ডার বাড়ি খেলে ঠিক জেনে যাবেন, বুঝতে পেরেছেন? আমাদের সাথে চলুন। এই বলে তাকে সাথে করে নিয়ে চলে যায়। তখন স্বাগতা ম্যাডাম এনে বলতে থাকে যার যেন সব কিছু বলো, না হলে কিন্তু এই বলে ভয় দেখালে দেখা যাবে লোকটা ভয় পেয়ে গড়গড় করে সমস্ত কিছু বলে বলে। এদিকে ছোট রানিমাকে আরেকজন পুলিশ ভয় দেখাতে থাকে যে ম্যাডাম আমার লোকজন কিন্তু এক মিনিটে সত্যিটা বের করে দিবে, আপনি কিন্তু বাঁচবেন না। আদিত্যর বাবা মানে ছোট রাজাবাবুকে বলতে থাকে স্যার আপনাকে শুধু একটা অফিসিয়ালি ভাবে কমপ্লেন করতে হবে। মিহিরের বয়ানের পর রানিমা তো খুব বেশি ভয় পেয়ে থাকে। আর এদিকে দেখা যাবে মিহির সমস্ত কথা বলে দেয় আর তারপর ভিতরে আবার নিয়ে আসে। তারপর দেখা যাবে বলতে থাকে বলো, সবার সামনে বলো, যেগুলো আমাকে মানে আমাদেরকে বললে সেগুলোই বলো। আর তখন বলে আমি তো ওই মহারাজের মরার খেলাটা দেখাতাম। একদিন রাজমহল থেকে না কিছু লোক পাঠানো হয়, রানিমা কিছু লোকজনকে পাঠিয়ে আমাকে চৌধুরী ভবনে নিয়ে আসা, এনে বলে যে একটা খেলা দেখাতে হবে, ওই মরার মতো পড়ে থাকা সেই খেলাটাই দেখাতে হবে, তার জন্য আমাকে অনেক টাকা দেবে। তো আমি তো গরিব মানুষ, টাকার লোভটা সামলাতে পারিনি, তাই টাকার লোভটা সামলাতে না পেরে আমি খেলাটা দেখিয়েছিলাম। কথাটা শুনে সবাই চমকে যায়। আমাকে সমস্তটা বললো, আমি টাকা নিয়ে ঘাড় ঢাকা দিলাম। বলে আমার নাম মিহির না, আমি সত্যি বিষ্ণুদত্ত, বিষ্ণুদত্ত হয়েই রইলাম। আর পাহাড়পুরে আমি এখানে গিয়ে ভাতের হোটেল দিলাম, তাদের দলের মহরম সেও তাই করেছে। আর তখন বলতে থাকি বিশ্বাস করুন আমি যা করেছি পেটের দায়ই করেছি, আমার কোনো দোষ নেই। এই ছোট্ট খেলাটার মানে যে জন্য না আমি খুব ফেঁসে গিয়েছিলাম, আমি বুঝতে পারিনি যে এমনটা হবে। তখন ফুলকি বলে কিন্তু আমরা যখন খাবার অর্ডার দেওয়ার ভান করছিলাম তখন আপনি নিজেকে সামলাতে না পেরে বলেই দিলেন যে আপনি রাজমহলে কাজ করতেন, তাই তো? আর তখন লোকটা স্বীকার করে নেয়। তখন বলে কাকাবাবু এবার তো জলের মতো সবটা পরিষ্কার হয়ে গেল, ম্যাডাম যা কথা বলছে ফোনে সেগুলো আপনি শুনে ফেলেন, তার জন্য ম্যাডাম আপনাকে কোলঠাসা করতে চেয়েছিল। আর বলে যে ব্যাস, আর যথারীতি ম্যাডাম তো নিজের খেলাটা খেলে দেয়। অফিসার তখন বলে স্যার আপনি কি জিটি করবেন? দেখেন আপনি যদি অফিসিয়ালিভাবে কিছু না করেন তাহলে তো আমরা কিছু করতে পারবো। তখন দেখা যাবে ছোট রাজাবাবু বলতে থাকে, না না, তার দরকার নেই, আমি চাই না যে আমাদের পরিবারে কোনো রকমভাবে বদনাম হোক, আমি আগে ডিএনএ টেস্টটা হোক। আমার মনে হয় যে ফুলকি যাকে বড় রাজাবাবু হিসেবে এখানে হাজির করেছে সেই হয়তো বা বড় রাজাবাবু, আমার দাদা। আমার বিশ্বাস যে সেই আমার দাদা, কারণ আমি তার মধ্যে একটা লক্ষণ দেখেছি। আর তখন বলে, ছোটোবেলায় আমার দাদার একটা বদ অভ্যাস ছিল, সে পা নাচাতো সব সময়, আর সেই বদ অভ্যাসটা আমি এই শ্যামানন্দ বাবার মধ্যেও দেখেছি। তখন বলতে থাকে, যাই হোক, এই মধ্যে তো আর বোঝা যায় না যে আমার দাদা, তার জন্য তো প্রমাণ। এরপর এই সমস্তটা যখন প্রমাণ হয়ে যায় তখন রিদ্ধি এসে বলতে থাকে, আপনাদের সবাইকে একটা আমি অনুরোধ করতে চাই, আমাদের পার্সোনালিটি বলতে কিছু আছে, আমরা পারিবারিকভাবে কিছু কথা বলতে চাই, তাই আমি চাচ্ছি। তখন ফুলকি বলে যে তুমি চাচ্ছ যে আমরা সবাই চলে যাই, তাই তো? কিন্তু হ্যাঁ, আমরা চলেই যাচ্ছিলাম। তো আমার একটা কথা ছিল, ধানু দিদি তো এই পরিবারের বউ, তো কাকাবাবু আপনি কি চান, ধানু দিদি কি আমাদের সাথে চলে যাবে নাকি এখানে থেকে যাবে? তখন ধানু বলে যে ফুলকি কি বলছো তুমি, চলো আমরা চলে যাব। তখন বলে, না, তুমি কোথাও যাবে না, তুমি এই বাড়ির বউ, এবার হলো কাকাবাবুর সিদ্ধান্ত, কাকাবাবু যা বলবে সেটাই হবে। আর তখন দেখা যাবে তার বাবা বলতে থাকে, না, ও হচ্ছে আমাদের বাড়ির বউ, তাই এই বাড়িতেই থাকবে, ও কোথাও যাবে না। আর এদিকে তখন দেখা যাবে ফুলকি বলতে থাকে ছোট রানিমাকে যে আপনার তো উদ্দেশ্যটা সাফল্য করতে পারলেন না, আর ধানু দিদি আপনার এগেনস্টে কি কেসটা লড়ছে তার জন্য তাড়িয়ে দিতে চাইছেন। আর তখন এদিকে ছোট রাজাবাবু বলে, না ফুলকি, ও কোথাও যাবে না, ও এই বাড়িতেই থাকবে, আমাদের বউরানী কোথাও যাবে, যা খুশি তাই করবে, এখন থেকে ওকে কেউ খারাপ কথা বলতে পারবে না। আর তখন বলতে থাকে যে আশাবরীও এখন থেকে কথা শোনাতে পারবে না ধানসিঁড়িকে, আর যদি কথা শোনায় তখন আমি স্টেপ নিতে বাধ্য হব। ধানসিঁড়ি যা খুশি তাই করবে, ও যদি মনে করে যে এই কেসটা ও লড়বে তাহলে নিশ্চয়ই লড়বে, ওর সিদ্ধান্ত, সেটা ওর পার্সোনালি ব্যাপার, তাতে আমরা কেউ নাক গলাতে পারবো না। তখন এই কথা বললে ধানু তখন খুশি হয়ে যায়। রোহিত আদিত্যর কাছে যায়, গিয়ে তখন বলে, যাই হোক না কেন আদিত্য, আমি জানি তুমি মায়ের বাধ্য ছেলে, মাকে অনেক অন্ধবিশ্বাস করো, হ্যাঁ মাকে ভালোবাসাটা ঠিক, কিন্তু তার মধ্যেও একটা কথা আছে, মাকে যেমন ভালোবাসো তোমার স্ত্রীকেও তো সেই সম্মানটা দিতে হবে। মায়ের জায়গায় মা থাকবে, কিন্তু স্ত্রীর জায়গায় তো স্ত্রী থাকবে, তাই না? তাকে তো তার যোগ্য সম্মানটা দিতে হবে, তার সমস্তটা বুঝতে হবে। আর তখন আদিত্য আর কোনো কিছুই বলে। ফুলকি রোহিত বলে, তাহলে চলো আমরা চলে যাই। আর তখন দেখা যাবে ধানুকে বলতে থাকে রোহিত যে তুই অনেক ভালো থাকিস, সুখী থাকবি তুই, বুঝতে পেরেছিস? আর আমাদের বড় আদরের মেয়ে, আমাদের বাড়ির ধানু আমাদের বড় আদরের লক্ষ্মী মেয়ে। এ কথা বলে একটু মন খারাপ করে। ধানু তখন রোহিতকে জড়িয়ে ধরে আর তখন বলে, দাবাই। এরপর বলে যে বাবা আমি একটু ওদেরকে এগিয়ে দিয়ে আসি। এরপর বলে, হ্যাঁ নিশ্চয়ই, যাও তুমি এগিয়ে দিয়ে আসো। তখন আদিত্য গিয়ে বলতে থাকে, বাবা আমার মনে হয় মায়ের তরফ থেকে অনেকগুলো কথা জমে আছে, বলার আছে। দেখো মাকে অনেকে অনেক কিছুই বলছে, কিন্তু আমার মনে হয় কি তোমরা দুজনের মধ্যে মিটিয়ে নেওয়াটাই উচিত। তোমরা দুজন দুজনের মধ্যে কথা বলে সবটা মিটিয়ে নাও, পুরনো কিছু পুষে রেখে তো এই সমস্ত মানে মায়ের উপর রাগ করে কোনো লাভ নেই, মায়ের উপর রাগ করে থেকো। বলে দেখো যে মা যেগুলো কাজ করেছে সেগুলো হয়তো বা অন্যায়, আমি জানি যে হ্যাঁ মা ঠিক কাজ করেনি, কিন্তু তোমরা সমান দোষী, দুজনেই সমান দোষী, তাই বলছি যে তোমরা দুজনেই সবটা মিটমাট করে নাও। সমস্ত বলে হাত জোর করতে থাকে। আর এদিকে তখন ছোট রাজাবাবু বলতে থাকে, আমি চাই না আমার সংসারে কোনো অশান্তি হোক, আমিও চাই না যে আমার পরিবারকে নিয়ে বাহিরে কথাবার্তা বলুক লোকেরা, সেগুলো শুনতে আমার ভালো লাগবে না। ঠিক তখনই সেখানে ধানু চলে আসে। ধানু এসে মনে মনে বলতে থাকে, এই রূপটাই তো তোমার দেখেছিলাম। আদিত্যর কথা বলতে থাকে যে এই রূপটার জন্যই তো তোমাকে আমি ভালোবেসেছিলাম। আর তখন এতে কথা বলেই চলে যেতে লাগে। আর ঠিক তখনই ধানুর সাথে দেখা হয়। ধানুকে দেখে এক দৃষ্টিতে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে, ধানুও তাকিয়ে থাকে। অন্য পাশ থেকে দেখা যাবে ফুলকি, রোহিত, তমাল, পিয়াল তারা না গিয়ে তারা আড়াল থেকে সবটা দেখতে থাকে। আর তখন বলতে থাকে যে ধানু দিদি আদিত্যদাকে খুব বেশি ভালোবাসে, এই ভালোবাসা যেন সবসময় এরকমই থাকে, আর তাদের মধ্যে সমস্তটা ঠিক করে দাও, এই সমস্ত প্রার্থনা করতে থাকে আর খুব খুশি হয়। তারপরে এদিকে দেখা যাবে ইন্দ্র সামনে দিয়ে চলে যায়। সকাল হতেই দেখা যাবে ফুলকি আর রোহিত আবার রাজমহলে চলে আসে। আর এসেই তখন দেখতে পায় যে এদিকে রাজাবাবু ড্রয়িং রুমে সোফার মধ্যে বসে থাকে আর তখন কোনো কথাই বলে না। বলতে থাকে ফুলকি যে এখানে বসে আছেন যে কিছু বলছেন না যে কি হলো, আর ধানু দিদি কোথায়? তখন দেখা যাবে ছোট রাজাবাবু কিছুই বলে না, কিছু না বলে চুপ করে বসে থাকে। চুপ করে বসে বসে মিটমিটিয়ে হাসতে থাকে। আর তখন ফুলকি একটু অবাক হয়ে, আর ফুলকি তখন রোহিতকে বলতে থাকে, স্যার একটু অদ্ভুত লাগছে না, কাল রাতে একরকমই দেখেছিলাম আর আজকেই যেন কেমন অন্যরকম, ওনার বদল মানে এক রাতেই বদল হয়ে গেল, কি হলো সেটাই তো বুঝতে পারছি না, কথা কেন বলছে না। আর তখন ধানু চলে আসে, ধানুকে তখন বলতে থাকে, আচ্ছা ছোট রাজাবাবু মানে কাকাবাবু কেন কথা বলছে না? এরপর বলে আসলে না আজকে একটা ব্রত আছে, তাতে নাকি একটু কম কথাই বলে, এর জন্যই হয়তো বা। আর তখন দেখা যাবে সবটাই নাড়িয়ে নাড়িয়ে স্বীকার করতে থাকে ছোট রাজাবাবু, আসলে এটা তো ছোট রাজাবাবু নয়, এটা হচ্ছে রুদ্র। রুদ্র ছোট রাজাবাবুর মুখোশ পরে এসে বসে আছে, কথা বললে তো ধরা পড়ে যাবে, তার জন্যই কোনো কথাই বলছে না। আর তারপর দেখা যাবে সেখানে পুলিশ, স্বাগত ম্যাডাম সবাই চলে আসে আর সাথে করে নার্স, ডক্টর নিয়ে আসে ডিএনএ টেস্ট করার জন্য। আর তখন এদিকে ধানু বলতে থাকে, আসুন ম্যাডাম আসুন, যার ডিএনএ টেস্ট করবেন সে এখানেই বসে আছে। আর তখন বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, বাড়ির সবাইকে ডাকুন, তাদের সামনেই সবটা হবে। আর এদিকে দেখা যাবে ফুলকি বলতে থাকে যে ছোট রানীমাকে দেখতে পাচ্ছে না, কোথায় গিয়েছেন উনি? সেই মুহূর্তে ছোট রানী চলে আসে আর তখন এসে বলতে থাকে যে এবার আমি কি করব, এবার তো ডিএনএ টেস্টটা হলে ধরা পড়ে যাব, এই বলে একটু চিন্তিত হয়ে পড়ে। আর তখন ফুলকি এসে অনেক কথাই বলতে থাকে ছোট রানী বলতে থাকে যে ম্যাডাম এবার তো ডিএনএ টেস্টটা হলে সবটাই প্রমাণ হয়ে যাবে তাই না, এবার কি করবেন আপনি, মুখ লুকোবেন, কোথায় লুকোবেন? আর তারপর দেখা যায় ডিএনএ টেস্ট এদিকে টেস্টের জন্য ব্লাড নিতে থাকে। আর কি রুদ্র তো মিটি মিটি হাসতে থাকে। তারপর দেখা যায় সবাই যখন চলে যায়, এরপর ছোট রানীমার কাছে ছোট রাজাবাবু সেজে রুদ্র হুইল চেয়ার করেই আসে। আর তখন এদিকে ছোট রানীমা এ অবস্থায় দেখে বলতে থাকে, এটা কি রূপ তোমার, তুমি আবার হুইল চেয়ারে কেন? সেটাই তো বুঝতে পারছি না। এটা কি তোমার নতুন রূপ? তুমি কি নতুন কোনো চাল করতে চাইছো? ঠিক সেই মুহূর্তে দেখা যাবে রুদ্র নিজের মুখোশটা খুলে দেয়। আর তখন এটা দেখে তো ছোট রানীমা চমকে যায়, অবাক হয়ে বলতে থাকে, কি ব্যাপার রুদ্র তুমি? আর তখন বলতে থাকে, হ্যাঁ, আরে বাবা আপনি চিন্তা করবেন না, এই ডিএনএ টেস্ট মেস্ট কিচ্ছু হবে, কিছু ধরা পড়বে না, কারণ রুদ্র রোজ সান্যালের তো ব্লাড নিয়েছে, তাই না? তার সাথে তো আর বড় রাজাবাবুর ম্যাচ খাবে না। তখন বলে, এবার তুমি একটা দারুণ কাজ করেছো, সত্যি তুমি এবার একটা দারুণ চাল দিয়েছো, তোমার এই চালেই বাজিমাত হবে। আর অনেক কথা বলে খুব খুশি হয়ে যায়। রানিমা বলতে থাকে, এবার ফুলকি দাস কোথায় যাবে? এবার ফুলকি দাসকে তো গোল খাইয়ে দেবো। আর সেই ফাঁকে এদিকে ছোট রাজাবাবুর সাথে কি করেছে রুদ্র সেই সমস্ত কথাগুলোই বলতে থাকে, তাকে যে কিভাবে খুন করেছে। পরবর্তী পর্বে আপনারা দেখতে পারবেন যে ফুলকি তো সন্দেহটা ঠিকই ধরেছে, ফুলকি ঠিকই বের করেছে যে এটা আসলে ছোট রাজাবাবু নয়, এটা হচ্ছে রুদ্ররোজ সান্যাল। তো ফুলকি আসল ছোট রাজাবাবুকে খুঁজে বের করবে আর বের করে ছোট রানীমার সামনে এনে রুদ্র মুখোশটা খুলে দিবে। তো বন্ধুরা, এমনটাই দেখতে পেলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামতগুলো জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।